ওই জাহান্নাম এমন একটা ভয়ঙ্কর জায়গা, আল্লাহ পাক হাসরের ময়দানে এমন একটা অবস্থা তৈরি করবে, জাহান্নামদারে 70,000 ফেরেশতারা 70,000 শিকল দিয়া বাইন্দা রাখবে। কিন্তু জাহান্নামের এত বড় পাওয়ার, এত শক্তি, জাহান্নাম এমন ভাবে টান মারবে 70,000 শিকলগুলো টাস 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 করে সিরিয়া যাবে। একই মাঠের মধ্যে নামাজি থাকবে, একই মাঠে বেনামাজি থাকবে, একই মাঠে ইমানদার থাকবে, একই মাঠে সুদখুর ঘুষখুর বেঈমান নাফরমান থাকবে, হিন্দু মালাউন খ্রিস্টান ইহুদি সব জাতি থাকবে, সমস্ত আদম সন্তান একই মাঠে থাকবে রে বাবা। ওই মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন সিংহাসনে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘোষণা দিয়া দিবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কোথায় দুনিয়ার নাফরমান, কোথায় দুনিয়ার বেনমাজি, সুদখুর ঘুষখুর, আজকে আমার হাসরের ময়দানে আমার ইমানদার বান্দা বান্দি থেকে তোরা আলাদা হয়ে যা। যখন ইমান ঘোষণা আসবে, জাহান্নাম দৌড়ে চলে আসবে। জাহান্নামের ফেরেশতারা শিকল দিয়া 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 এক একটা নাফরমানের মাথায় এবং পায়ের মধ্যে বাইন্দা ফেলবে, গাড়ির চাকার মতো এরকম ভাবে বাইন্দা হাঁকাইতে হাঁকাইতে ঠেলতে ঠেলতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। গুলিস্তান গিয়ে চলতে হলে একটু সাবধানে চলতে হয়, কি কথা ঠিক কিনা? ওখানে সব জায়গায় মাতবরি চলে, ওই জায়গায় চলে না, কি কথা ঠিক না? একজন শুনেছে যে গুলিস্তান গেলে পকেটে টাকা থাকে না, মানিব্যাগ থাকে না, মোবাইল থাকে না। বহু চালাক মানুষ, সে বলছে যে আমার পকেট থেকে কেউ নিতে পারে নাই, হাত দিতে পারে নাই। মানুষ যেহেতু এত বলছে, গুলিস্তান গিয়ে আমি এটা টেস্ট করে প্রমাণ করে ছাড়বো যে আমি একমাত্র ব্যক্তি কেউ আমার পকেটে হাত দিয়ে চুরি করতে পারে। 30 টাকা লইয়া পকেটে হাঁটতেছে, 2 ঘন্টা অলরেডি হাঁটছে। হাঁটার পরে একটু পরে বলছে, মানুষ সব দেশে গিয়ে চায়ের দোকানে বসে বসে গল্প করে চাপা মারে, এখানে নাকি চোর আর পকেট মায়ের ভরপুর, কই পকেটে 30,000 টাকা নিয়ে ঘুরতেছি, কারো তো সাহস হলো না আমার পকেটে হাত দিয়ে টাকাটা নেওয়ার। যা বলছে সব মিথ্যুক, মিথ্যা কথা বলা ছাড়া আর কিছুই বলে না। পাশে যে আসিল তার নাম কি? তা আব্দুল জব্বর। বাড়ি কই? ময়মনসিংহ। আসছো কখন? বলে ট্রেনে সকালে আসছি। কয় তুইও মিথ্যুক, তোর বাপে মিথ্যুক, তোর সদ্য গোষ্ঠী সব মিথ্যুক।
কিভাবে? তুই যে বললি তোর পকেটে 30,000 টাকা, বেড়া মাত্র 30 টাকা, শুধু আমি চেক করিনি, আমার আগে আরো 10 জনে চেক করে থুয়া গেছে। কারণ পাপ কর্ম বড়টা করবো, 30 টাকা নিয়া পাপ করে লাভ নাই। মমি সিংহিতে আসছস, খাবি কি বেটা? এক কাপ চা খাওয়ারও তো টাকা লাগবে, যাওয়া তো লাগবে, এই জন্য চেক করে থুয়া গেছে। তো এই অবস্থা। মাঝে মাঝে আমার এক ওস্তাদজি, আপনি বি আমাদের বিরুদ্ধে ওয়াজ করেন, জুতা বি সামনে রাখার জন্য বলেন, পাশে রাখতে বলেন। আমি ব্যবসা বাণিজ্য বুঝি ভালো না। কয় পেটে বি ভাত নাই, সংসারে অশান্তি, কাম নাই কাজ নাই, দেশের পরিস্থিতি ভালো নাই, কি খায়া বাঁচব? আমি কোন মসজিদে জুতা চুরি করে খাবি? এ হলো মাঝে মাঝে এরা আমার সাথে আমার পিছনে নামাজ পড়ে গল্প করে আমি দেখি। এই জন্য ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে সতর্ক করব, যেখানে আছেন না, ব্যবসা করতেছেন না, বাণিজ্য করতেছেন না, বাসায় আছেন, টেস্ট করব। রাজি আছেন ইনশাআল্লাহ? সঠিক বেঠিক কিন্তু সাবধানে বলতে হবে আমার সাথে। এই জন্য বলেন, যেটা বলতেছিলাম প্রতিশ্রুতি দিতে হবে। এই জায়গায় কি আমরা চিরকাল থাকবো? চাইলে কি থাকতে পারবে? আমি বুঝি চলে যাব, কিন্তু আমার এমপি মন্ত্রী বুঝি থাকবে। দেশের বাদশাহ, রাজা বাদশাহ যত টাকার মালিক হোক থাকতে পারবে? এই দেশে অতীতে কেউ থাকতে পারছে? মন্ত্রী হামান, ফেরাউন, নমরুদ কেউ থাকতে পারছে? তাহলে কেউ থাকতে পারবে? চলে যেতেই হবে। চলে যে যাবেন, মরে যাওয়াটাই কিন্তু শেষ না। মরে যাওয়ার পরে হলো জগৎ শুরু হলো, আপনারা জীবন শুরু। মাত্র মুসাফির খানায় আছেন। কিসের খানা? মুসাফির খানায় আছেন। মরার পরে আপনার জিন্দিগি শুরু। বলেন মরার পরে, জোরে বলেন, মরার পরে জিন্দিগি শুরু। চিন্তা করেন এবার কি শুরু হবে। আজকে ঘরের মধ্যে বাসতে হইলে কত সুন্দর করে ঘরটা সাজায়, কত আলোক রশ্মি দেই, বাতাস খাওয়ার জন্য ফ্যান লাগায়। আবার যাদের একটু অর্থ টাকা পয়সা ভালো আছে তারা আবার এসি লাগায়, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ব্যয় করে বড় প্রাসাদ তৈরি করে। এমন সময় আসবে যখন এই দেহ থেকে আল্লাহ পাকের দেওয়া রুহটা যখন বের হয়ে চলে যাবে, তখন বাবা এই ঘর বাড়ির কোনো মূল্য ওই মালিকের কাছে নাই। কথা ঠিক কিনা? ওই যে ঢাকার শহরে রাত 2টা বাজে যুবক ছেলে আইসা মুয়াজ্জিন সাহেবের রুমের মধ্যে বাইরায়, খটখট খটখট করে আওয়াজ করে। মুয়াজ্জিন সাহেব দরজা খোলার পরে দেখে মহল্লার যুবক বন্ধু চলে আসছে। কি ব্যাপার ভাই, রাত 2টা বাজে কেন আপনি আসছেন, কারণটা কি? বলে ভাই বিপদে পড়ে আসছি। বলে বিপদটা কি? বলে ভাই 12টা বাজে আমার বাবা দুনিয়া থেকে চলিয়া গেছে, বাবার দেহটা রুমের মধ্যে পড়া রয়েছে। মুয়াজ্জিন সাহেব বললেন, কি বলেন, বাবা তো মসজিদ থেকে আসার নামাজ পড়া গেছে। বলে হা, ঘরেতে যাওয়ার পরে বুকের মধ্যে ব্যথা উঠছে, ডাক্তারের কাছে নেওয়ার আগে দুনিয়া থেকে চলিয়া গেছে। এই ক্ষমতাটা আছে কার? চিৎকার দিয়ে বলেন কার? দুনিয়ার সব গ্যারান্টি আছে রে বাবা, মৃত্যুর কিন্তু কোনো গ্যারান্টি নাই। কথা ঠিক কিনা? 12টা বাজে বাবা চলিয়া গেছে। মুয়াজ্জিন সাহেব বলে, বাইরে এখন 2টা বাজে, 2 ঘন্টা বাকি আছে, ফজরের আজান হইয়া যাবে। ফজরের আজান দিলে আজানের পরে ইনশাল্লাহ আমরা আসবো, নামাজ পড়ার পরে ইনশাল্লাহ আমরা দোয়াবো, গোসল করাইয়া তারপরে দাফন কাফনের ব্যবস্থা করব। ওই যুবক বলে, ভাই সমস্যা তো এই জায়গায় না। বলি সমস্যাটা কোন জায়গায়? বলি সমস্যা হইল বাবা যে মারা গেছে, বাবার দেহটা ঘরে রাখতে পারতেছি না, আমার স্ত্রী ভয় পায়, আমার সন্তানেরা ভয় পায়, এই জন্য বাবার দেহটা মসজিদে না রাখার জন্য ঘরের সবাই ফয়সালা করছে, সিদ্ধান্ত নিছি। মুয়াজ্জিন সাহেব বলল, ভাই কি বলেন, আপনার বাবা এত বড় একটা বাড়ি বানাইছে, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ব্যয় কইরা এত সুন্দর প্রাসাদটা তৈরি করছে, বাবা 12টা বাজে গেছে, 2 ঘন্টা বাবারে পাহারা দিতে পারেন না, ভয় পাইতেছেন। বলে আমি তো ভয় পাইব, আপনি পাইলে তো আমিও পাওয়ার কথা, আপনি তার সন্তান, আমি তো তার সন্তান না, রক্তেরও সম্পর্ক নাই, আমি কিভাবে একা একা মসজিদে পাহারা দিব? ওই সন্তান যুবক বলে, হুজুর আপনি তো কোরআন জানেন, দোয়া জানেন, আপনার কাছে কোনো শয়তান আসবে না, আপনি কোরআন পড়লে আপনার কোনো ভয় হবে না। এই জন্য হুজুর আপনি আমার বাবার লাশটা মসজিদের মধ্যে রাখবো, ফজর পর্যন্ত আপনি পাহারা দিতে হবে। কি বুঝলেন? হ্যাঁ, বাবার লাশ মসজিদে বারিন্দায় না রাখছে, কি লাভ? যেতে হবে। এই জন্য ভাইয়ারা আবার আসছি কোন জায়গা থেকে? বলে যেই জায়গা থেকে আসছি ওই জায়গায় কিন্তু আবার যেতে হবে, কথা ঠিক কিনা? আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গা থেকে আসছিলেন আবার যেই জায়গায় গেছেন, সন্তানদেরকে এই জায়গায় রেখা গেছেন, এই জায়গা থেকে সন্তানরা বাবা মার পথে সেই জায়গায় যাইতে হবে, এতে কোনো সন্দেহ নাই, কথা ঠিক কিনা? কিন্তু বাবা ওই জায়গাটা বড় ভয়ঙ্কর একটা জায়গা। রাস্তা দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে দুনিয়া আসার পরে সন্তানদেরকে জান্নাতের রাস্তাও দেখিয়া গেছেন, জাহান্নামের রাস্তাটাও দেখাইছেন। বলে কিভাবে কি করলে জান্নাতে যাইতে পারবো, কি করলে জাহান্নামে যাইব, এই দুইটা রাস্তা কিন্তু দেখাইছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলছেন, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক জান্নাত থেকে পাঠাইয়া হেদায়েতের একটা রশি জান্নাত থেকে ছাইরা দিছে। আল্লাহ বলছে, বান্দারে বান্দিরে, যারা এই হেদায়েতের রশিটা ধরবা, আমি আল্লাহ একটা টান দিয়া ওই জান্নাতে তোমাদেরকে নিয়ে যাব। আল্লাহু আকবার বলে। রশি ধরতে হবে, ওই জায়গা ওই রাস্তা দিয়ে চলতে হবে, কথা ঠিক কিনা? মা সালাকাকুম ফি সাকার। বেড়া আমার, যদি আল্লাহ রাব্বুল আলামিনের ওই হেদায়েতের রশিটা না ধরেন, বলে হেদায়েতের রশির পথ প্রদর্শক আল্লাহ পাক নবীদেরকে বানায়া বানায়া যুগে যুগে নবী পাঠাইছেন, 1.25 লক্ষ নবী আল্লাহ পাক পাঠাইছেন। নবীরা ওই হেদায়েতের রাস্তাটাই ধরার জন্য বারবার ওয়াজ করছেন। আল্লাহ পাক সংবিধান হিসাবে 104খানা আসমানি কিতাব আল্লাহ পাক দিয়েছেন। সর্বশেষ যেই কিতাব, ওই কিতাবটা হলো পবিত্র আর কোরআন, কথা ঠিক কিনা?
ভাইরা আমার, যারা কোরআনের পথে চলবে, যারা নামাজ কায়েম করবে, যারা রমজানের রোজা রাখবে, হজ ফরজ হইছে যারা হজ করবে, যাকাত ফরজ হইছে যারা যাকাত দিবে, যারা শরীয়ত সম্মত চলবে, রসুলের আদর্শ অনুযায়ী যারা চলবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের রাস্তা দেখাইয়া দিবে। কথা ঠিক কিনা? আর যদি নামাজ না পড়ে, আল্লাহ পাকের বিধান না মানি, রসুলের আদর্শ অনুযায়ী যদি জীবনটা না চাইলে রে বাবা, হজ ফরজ হইছে যদি হজ না করি, যাকাত ফরজ হইছে যদি যাকাতটা না দেই, পর্দা ফরজ হইছে যদি পর্দা মোতাবেক না চলি, কোরআন হাদিসের বিরুদ্ধে যদি বক্তব্য দেই, কোরআন হাদিসের বিরুদ্ধে যদি আইন পাশ করি, তাহলে কি জান্নাতে যাওয়া যাবে নাকি? আরো জোরে বলেন। সোজা জাহান্নামে যাওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কথা ঠিক কিনা? ভাইরা আমার, ওই জাহান্নাম এমন একটা ভয়ঙ্কর জায়গা, আল্লাহ পাক হাসরের ময়দানে এমন একটা অবস্থা তৈরি করবে, জাহান্নামদারে 70,000 ফেরেশতারা 70,000 শিকল দিয়া বাইন্দা রাখবে। কিন্তু জাহান্নামের এত বড় পাওয়ার, এত শক্তি, জাহান্নাম এমন ভাবে টান মারবে 70,000 শিকলগুলো টাস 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 করে সিরিয়া যাবে। একই মাঠের মধ্যে নামাজি থাকবে, একই মাঠে বেনামাজি থাকবে, একই মাঠে ইমানদার থাকবে, একই মাঠে সুদখুর ঘুষখুর বেঈমান নাফরমান থাকবে, হিন্দু মালাউন খ্রিস্টান ইহুদি সব জাতি থাকবে, সমস্ত আদম সন্তান একই মাঠে থাকবে রে বাবা। ওই মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন সিংহাসনে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘোষণা দিয়া দিবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কোথায় দুনিয়ার নাফরমান, কোথায় দুনিয়ার বেনমাজি, সুদখুর ঘুষখুর, আজকে আমার হাসরের ময়দানে আমার ইমানদার বান্দা বান্দি থেকে তোরা আলাদা হয়ে যা। যখন ইমন ঘোষণা আসবে, জাহান্নাম দৌড়ে চলে আসবে, জাহান্নামের ফেরেশতারা শিকল দিয়া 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 এক একটা নাফরমানের মাথায় এবং পায়ের মধ্যে বাইন্দা ফেলবে, গাড়ির চাকার মতো এরকম ভাবে বাইন্দা হাঁকাইতে হাঁকাইতে ঠেলতে ঠেলতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা রে, দুনিয়াতে এদেরকে আমি এমন দয়া করে মায়া করে বানাইছি, এত নিয়ামত আমি এদেরকে দিছি, এদের দিকে আমি 24 ঘন্টা তাকাইয়া রইছি। ওই ঘুমাইছে, আমি ঘুমাই নাই, ওই ঘুরছে, আমি ওর দিকে তাকাইয়া রইছি। ফেরেশতারা রে, আজকে দুনিয়াতে যেহেতু আমারে ভুলিয়া গেছে, আমি এদেরকে ভুলিয়া গেলাম। ধর এদেরকে ধর, খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সল্লু, এমন ভাবে তাদেরকে ধরবে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জাহান্নামে নিক্ষেপ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, জাহান্নামের মুখটাকে সীসা দিয়া ঢালাই করে আটকিয়া দে, কারণ এদের চিল্লা চিল্লির আওয়াজ যাতে আমার কানে না আসে, এদের আওয়াজ যাতে আমার কানে না আসে, আর না হয় আমার দয়া মায়ার ধুল উঠে যাবে, এদের আওয়াজ যাতে আমার কানে না আসে। এইটা বলিয়া যখন আটকে দেওয়া হবে, 1000 বছর জাহান্নামীরা জাহান্নামে জ্বলবে।